Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away.
তা হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। আজকে দেখো বরকে সাথে নিয়ে গুড মর্নিং বলছি, কেন জানো? আমরা সকাল থেকে দুজনে খুব জোর কদমে প্রিপারেশান লাগিয়েছি। আজকে আমাদের মেয়ের বার্থডে, পাঁচ বছরের বার্থডে, মানে পাঁচ বছর কমপ্লিট হয়ে ছ বছরে পড়বে। তো সকাল থেকে উঠে দুজনে দৌড়াদৌড়ি করছি। সেলিব্রেট তো রাত্রেবেলায় হবে, তার আগে মেয়ে স্কুলে যাবে, তো তার জন্য একটু প্রিপারেশান করা হচ্ছে, একটু কাজ এগিয়ে রাখা হচ্ছে, যেহেতু আমি স্কুলে নিয়ে যাব, বাবাই ছুটি নিয়েছে অফিস, তো স্কুল থেকে এসে করব। তার জন্য একটু আদা রসুন ঠিকঠাক করে রেখে যাচ্ছি। বাবাই বাকি বাদ বাকি জিনিসগুলো হবে, কি কি হবে না হবে সেগুলো তো দেখতেই পাবে। তো এখন আপাতত কি হচ্ছে সেটা তোমাদের দেখাই। মেয়ের ইচ্ছা ছিল জন্মদিনের দিন সকালবেলা সাদা আলুর তরকারি আর লুচি খাবে, তো সেই সাদা আলুর তরকারি হচ্ছে না, লুচি হবে, কিন্তু একটু মাংস রাখা ছিল, সেটা দিয়ে এই ঘুগনি বানানো হচ্ছে। আর এখানে হচ্ছে পায়েস, এই দেখো কতটা পায়েস রান্না হচ্ছে। তো এই দুটো করা হলো, আদা রসুন মানে মিক্স করা হলো। এখানে বাবাই পেঁয়াজ পেঁয়াজগুলো বসে কাটছিল, আদা কেটে দিল একটু। এখানে যে তোমার সবজিগুলো সেগুলো এই যে সব ভিজিয়ে রেখেছে, দেখে বুঝতেই পারছো কি হবে, বিনস, গাজর, ক্যাপসিকাম। তো ফ্রাইড রাইস হবে, তার জন্য আলু উঠে এই জায়গাগুলো গুছিয়ে নিয়েছি। আর সব থেকে বড় কথা হলো যে মেয়ের স্কুলে যে ওর ফ্রেন্ডরা আছে, আজ দুদিন ধরেই বলছি তোমাদেরকে, তো আগের দিন এটা দেখানোই হয়নি। তো এখানটায় ওদের দেওয়ার জন্য কিছু গিফট আমরা প্যাকিং করেছি। এটার মধ্যে একটা জিনিস আছে আর এটার মধ্যে আর একটা জিনিস আছে, এটা ছেলেদের, এটা মেয়েদের, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সাথে এর সাথে যাবে একটা করে এই চকলেট, একটা করে এটা, আর একটা করে এটা। বাবাই তুমি একটু আমাকে ওই ঘড়িটা দেখা, ওইটা আনো তো যেটা তোলা আছে। তো এইগুলো স্কুলে আমাকে নিয়ে যেতে হবে, বুঝেছো? আমি আর মেয়ে যাব, মেয়ে দিয়ে দেবে। এখানে প্যাকেট আছে যেগুলো তোমরা দেখতে পাবে, এই প্যাকে করে দেওয়া হবে। আর আছে মেয়ের ব্যাগের মধ্যে দেওয়া হয়েছে স্কুলের জন্য কিছু চকলেট, এই যে এটা স্কুলে ও ক্লাসে দেবে। আচ্ছা, এখানে একটা কেক এনে রাখা হয়েছে যেটা আমার মেয়ে একেবারেই জানে না, ফুল টু সারপ্রাইজ। এখন ওকে তুলে কাটাবো এই কেকটা, ঠিক আছে?
আমরা সেদিন যে বড় বাজার গেছিলাম, তো সেই বড় বাজার থেকে দুরকম জিনিস নিয়েছি। একরকম যেহেতু অনেকগুলো পাইনি, এই দেখো এটা হলো অ্যালার্ম ক্লক প্লাস তোমার টেবিল ক্লক টাইপের। এটা এইভাবে চার্জেও দেওয়া যায়, আর এতে অ্যালার্ম হবে আর ঘড়ি। তো এটা সিলেক্ট হয়েছে মেয়েদের জন্য। আর একটা দেখাই, এইগুলো প্যাক হয়ে গেছে। এটা যেহেতু চিনি আর কাবিয়ার জন্য রাখা আছে, ওই জন্য তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আমার মেয়েও যদিও বা একটা নিয়েছে। আর একটা হলো এটা, যেটা সিলেক্ট হয়েছে ছেলেদের জন্য, মানে ওর যারা ছেলে ফ্রেন্ড আছে। তো এই যে
আলোটা জ্বালো, পেছনে
আলোটা জ্বলবে এটা, ও আচ্ছা, এই যে ঠিক আছে, এগুলো ওর ফ্রেন্ডদেরকে দেওয়া হবে। আমরা যেহেতু বেশি বড় করে বার্থডে করছি না, আগের বছর ওদেরকে কিছু এরকম দেওয়া হয়েছিল, তো এবছরও ওই জন্য দিলাম। চলো এখন মেয়েকে তুলবো, তুলে মানে একটা কেক কাটাবো। ও একদমই জানে না এটা, মানে আমরা পুরোপুরি আলাদাভাবে সারপ্রাইজ করে, বাদ বাকি সবই ও জানে। চলো। আর ঘরে যে ডেকোরেশন দেখছো, মোটামুটি এখানে কয়েকটা লাগিয়েছিল, আগের দিনের ভিডিও দেখে থাকবে, সব খুলে গেছে। ঘরেরটা আছে জানো তো, চলো তোমাদের দেখাই। এই যে ম্যাডাম এখনো ঘুমাচ্ছে, দেখো দশটা বাজে। এই কেকটা নিয়ে আসা হয়েছে, পরে আরো একটা কেক অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসবে, কিন্তু তার আগে এই কেকটা কাটা হবে। চলো দেখি রিয়াকশনটা দেখি।
আলো জ্বালাও সব দিচ্ছ, আগে ওঠো।
এই দিয়ে মাম্মা মাম্মা মাম্মা, এই দেখো, ও মাম্মা এই দেখো, মাম্মা চোখটা খোলো, এই দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Suhani, happy birthday to you.
Suhani, happy birthday Suhani, happy birthday Suhani, happy birthday Suhani.
চলো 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 চলো, cake cutting, cake cutting, cake cutting. উনি বাবারে, লাইটারটা কোথায়?
এই আজ আজকে এক চান্সেই উঠে গেল আমার পকেটে।
লাইটারটা, লাইটারটা কোথায় আছে? কোথায়? লা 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 লা। চলো ছুরি ধরো, দাঁড়াও। তুমি কি এটা জানতে এই সারপ্রাইজটা? কিচ্ছু হবে না, নাও। উ cutting cutting cutting, happy birthday, happy birthday. এই যে চলো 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 তো, কি বাবা বাছি মুখে কেক কাটিং হচ্ছে। হ্যাঁ বাছি মুখেই তো খেতে হবে কেকটা, তাহলে একটুখানি খাও। হ্যাঁ ওলে বাবালে, বাবাকে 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 দাও দাও দাও, thank you বলো বাবাকে। Thank you.
Thank you.
Surprise, পুরো ফুল সারপ্রাইজ হয়ে গেছো। এখন মেয়েকে স্নান টান করাবো, ব্রাশ করাবো, স্কুলের জন্য এবার রেডি করবো। কেকটা থাকুক, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। মামা কেমন লাগলো? হ্যাঁ, সারপ্রাইজটা কেমন লাগলো বলো? সকালে উঠেই কেক খাওয়া। চলো গো, তো তোমার ফোনে একটুও চার্জ নেই বাবু।
চারটে করে, চার পাঁচটা।
আজকে সকালে আমরা মানে ভাত করিনি, বললাম মেয়ে লুচি আলুর তরকারি খেতে চাইছিল, ওই জন্য এই লুচি আর ঘুগনি করেছি, ওটা খেয়ে চলে যাব। আর বাবাই একটু ভাত করে রাখবে, বাড়ি এসে মেয়েকে খাওয়াবো। ভাত আর কি করবে, মাছ ভাজা।
হ্যাঁ।
তো রেডি হয়ে নিলাম আমি, মোটামুটি বিনসটা কেটে দিলাম, বাদ বাকি জানে বিনসটা কেটে দিলাম, বাদ বাকি বাবাই একটু ওই গাজর টাজর গুলো ছাড়িয়ে, শসা টসা ছাড়িয়ে, টমেটো টমেটো ছাড়িয়ে নেবে।
বলো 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 বলো।
পেঁয়াজও ছিলে দিয়েছি, ওটা আমি এসে কোচাবো, তো এসে রান্না বসাবো। এখন চাপটা একটু বেশি, এখন মেয়েকে খাইয়ে স্কুলে বের করতে হবে। ভাই ওই কি বলে ফোনটা রাখবো বলছি। মেয়ের জন্মদিনের সকালবেলার খাবার দাবার এখানে হচ্ছে মাটন ঘুগনি, এটা লুচি, এখানে হচ্ছে পায়েস। দেখো ঘুগনি দিয়ে একটা লুচি খেয়েছে, খেয়ে বলছে আর খাবো না। ও আসলে বুটটা পছন্দ করে না অত, তো এই যে পায়েস দিয়ে এখন লুচি খাচ্ছে, এই খেয়ে স্কুল করবে। তাড়াতাড়ি খাও। কেমন লাগছে পরি? আজকে পরীর বার্থডে, তাই তো? নাও নাও নাও, অনেকজন আসবে। হুম, বাড়িতে আর কতজন আসবে? দেখি একটা সকালবেলার পায়েস নিয়ে, থালা নিয়ে, দেখি দেখি আমার দিকে তাকাও। হাঁচি চামচ দিয়ে খাবে। রাজ আঙ্কেল চলে এসছে, বন্ধুকে ডেকে নিয়েছে বাবাই বেলুন ফোলানোর জন্য। বেশি হাওয়া দেবে না, তাহলে কি বলতো ফাটবে খুব। ব্যাস এইরকম।
ঠিক আছে।
কালারটা কি সুন্দর না বেলুনের? ফেভারিট কালার তো এটা সুহানির।
Purple favourite colour, বেগুন ভাজা ভালো লাগে নাকি?
yes ইয়েস, বেগুন ভাজা হ্যাঁ খুব ভালো লাগে, কিন্তু ডাক্তার বারণ করেছে, allergy আছে বলে।
Pink favorite color, pink favorite color, blue favorite color.
চলো চলো আমার ফেভারিট ব্লু তো আমার ফেভারিট।
হ্যাঁ ওটা আমার আমার একটু সানস্ক্রিনটা দাও না, মুখে দিই, ক্রিম দেওয়া হয়নি। চলো আমরা বেরোবো। দাও আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি, সুহানি এই যে বসে আছে। ট্রেনটায় খুব ভিড় আছে আজকে, ডায়মন্ড দেয়নি, বারুইপুরেই পুরো ডায়মন্ডের প্যাসেঞ্জার।
এই ট্রেনটা কিরকম হতো হলো?
কার বার্থডে? নিজে নিজে নিজেকে নিজে বার্থডে বলো। বাঘাযতীন ছাড়লো, নিজেই নিজে happy birthday happy birthday happy birthday করে এক মাস দু মাস ধরে পাগলা হয়ে যাচ্ছে মেয়েটা। কি ভিড় হয়েছিল
বাবা, আমি তো দুজনে এসে উঠতে পারিনি, শ্রেয়সী বাবা তোমার ঠেলে ঠেলে তুলে দিয়েছে।
দেখি, এটা দেখিয়ে দাও। সে বাবা, সুহানির বার্থডে বলে কথা। দাও চলো, নীলুকে দাও একটা, নীলুকে ব্যাস।
Thank you ball, happy birthday ball, happy birthday ball.
Happy birthday.
চলো
Thank Shreyasi, আমি তোমাকে পরে দিচ্ছি মায়ের হাতে, নাকি এখন দিয়ে দেবো? এখন কোথায় রাখবি তাহলে আন্টিকে নিয়ে যা। আচ্ছা ওর কাছেই দিয়ে দিই।
হ্যাঁ, আমার কাছে ওর ওর নিয়ে
হ্যাঁ তুমি বয়ো। হ্যাঁ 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 হ্যাঁ। এই তুই আবার ঘাড় উঁচু কর, ছাড় এটা, ছাড় এটা, ছাড়। চলো চলো। সুহানি তোমাকে কি দেবে? সুহানির হ্যাপি বার্থডে আজকে।
হ্যাপি বার্থডে
চলো।
আগে বলবে তো।
কেন বলে আগে বলবে তো। তো আমরা এই যে এক এক করে দিতে দিতে যাচ্ছি আর স্কুলে যাচ্ছি। কিশোর নিল একটু তাকা ঘুরে। হ্যাঁ নীলু ঘোর একটু ঘোর। এই দেখো সুহানি গিফট দিয়েছে বলে কথা, কি সুন্দর ধরেছে, তাতনও কি সুন্দর ধরেছে। বাহ, সীমন্তিকা ডাকছে সুহানি পিছনে। প্রচুর ভিড় ছিল, তোমরা ডায়মন্ডে এসছো।
না কোনো ছেড়ে দিয়েছি, পাইনি। টিকিট কাটা ছিল। ওখানেই দাঁড়া, ওদিকে যাস না।
হ্যাঁ হ্যাঁ চলো। এগুলো কেমনি আলাদা কিনতে পাওয়া যায়। তো আমি এখানে যা বসি, হ্যাঁ এখানে বসি, ওরা এখনো আসেনি, ওরা সব স্টাইল বাজার গেছে, তো ওদের জন্য এগুলো করে রাখলাম। হ্যাঁ এর দিয়ে দেবো, তুমি দিয়ে দাও সুহানিকে আর দইকে, আর শরণ্যাকে দেওয়া হয়ে গেছে। সুহানি আর দইকে দাও, আর কাতুকুতুকে দাও।
একটা একটা করে দিয়ে দাও।
বড় দিদিদের দলের মধ্যে ঢুকেছিস। সুহানি, সুহানি এই নাও, সুহানি এই নাও, এটা পাড়িয়ার তরফ থেকে সবাইকে দিয়েছে গিফট। সুহানি নাও ধরো। এখন এই যে ছুটি, এটা পাড়িয়ারটা কই? পাড়িয়ারও কি এতে আছে?
এই তো ব্যাগের মধ্যে এইটা।
হ্যাঁ হ্যাঁ পাড়িয়ারটা ব্যাগে তাহলে।
এই
তোমারটা ব্যাগে মা, তোমারটা ব্যাগে আছে, মাটা দিয়ে দিয়েছে, তোমার মায়ের কাছে আছে। পারিয়াকে thank you বলো সুহানি, পারিয়াকে thank you বলো। তখন যে দেখছিলে রাজদীপ আরো বেলুন ফোলাচ্ছিল, তো এই বেলুনগুলো এইভাবে সাজিয়েছে ঘরটা মোটামুটি। এই দিকটা, এই দিয়ালটাই দেবে না? পার্পেল বেলুন আর নেই বাবাই? পার্পেলগুলো তাহলে এই দিকটাই দিলে ভাল লাগ ভাল লাগছে পার্পেলগুলো ওইগুলো। আর ঘরের ভিতরে এইভাবে দুজনে মিলে সাজিয়েছে কিছুটা, বাকিটা তো কালকে করাই ছিল। এই যে এত বেলুন ফুলিয়েছে, ফুলিয়ে রাজদীপ বড় বাজার চলে গেছে। ও আসবে বিকালে, পূজা টুজাকে নিয়ে আসবে। ভাতটা খেয়ে নাও। সকালে তো ঘুগনি লুচি করেছিলাম, ভাত রান্না করিনি। তো বাবাকে বলেছিলাম বাড়ি এসে মেয়ে খেতে পারবে এরকম একটু ভাত, একটু তো মানে ডাল কালকে সিদ্ধ ছিল সেই ডাল, ভাত ডাল আর একটু মাছ ভেজে রেখেছে, যেটা এখন আমরা খাবো। খেয়ে দিয়ে তবে কাজে লাগবো। এই যে এটা টমেটো কেটে রেখেছে এখানে, এই যে ডাল করে রেখেছে একটু, এখানে মাছ ভেজে রেখেছে তিন পিস। ওকে বলে দিয়েছিলাম, ও যেহেতু অফিস যায়নি। আর এখানে ওভেনটাও বার করা হয়েছে, এই ওভেনে না দিলে তাড়াতাড়ি হবে না, মাংসটা ওভেনে বসাতে হবে, নাহলে গ্যাসে অনেক টাইম লেগে যাবে। আর এখানে মাংসটাকে চিকেনটাকে মাখিয়ে রেখেছে। চিকেন তো দুদিন আগেই আনা হয়েছিল, এনে ধুয়ে টুয়ে রাখা হয়েছিল। এখানে পনির নিয়ে এসছে, তো হবে তোমার চিকেন কষা, ফ্রাইড রাইস আর চিলি পনির হবে। অনেক ভেবেচিন্তে আইটেমটা ঠিক করেছি। চিলি চিকেন করতে চাইছি না, চিলি পনির করতে চাইছিলাম। তো এখন আপাতত যা গোছানো দেখছো, আরও বাড়বে আর আরও মানে ফিনিশিং হবে। এখন খাওয়া দাওয়া হবে আমাদের তিনজনের, খেয়ে দিয়ে আমি রান্না বসাবো, টুকটুক করে বাবাইও করবে, মেয়েও আছে, তাই তো। তারপর রাত্রেবেলা আমাদের বার্থডে সেলিব্রেশন হবে। এই দেখো কেমন করে বেলুন ফোলাচ্ছে, দেখো দাঁড়া, দেখো এই দেখো এই দেখো বেলুন ফুলিয়েছে কিন্তু বাঁধতে পারেনি, ওই জন্য কি মানে মুখটা কেমন করে বেলুন ফোলাচ্ছে শুধু দেখতে পাবে। দাঁড়াও ফোলাও দেখি কেমন পারো। বাবালি বাবা উলি বাবালি, দাঁড়াও এখন তাকাতে পারছে না, মানে খুব ইম্পর্টেন্ট কাজ করছে, মেয়ের বার্থডে বলে কথা। মানে ওর বার্থডেতে আমি সাজাই আর একমাত্র মেয়ের বার্থডেতে ও সাজায়, মানে ভীষণ এক্সাইটেড থাকে, কত জিনিস কেনা যায়, কত রকমভাবে ডেকোরেশন করা যায়।
এইদিকে লাল বেলুনগুলো আরেকটু অন্যরকম কিছু দিলে ভাল লাগতো, ওইটা কি সুন্দর লাগছে ওপরটা, পিঙ্কটা পুরো একঘেয়ে হয়ে গেছে বাবাই।
এর ওপরে ওপরে তো দেবো তো,
এর ওপরে আর জায়গা কোথায়?
ওটাই তো সাজাবো। এই যে এটার ওপরে এইরকম দেবো,
এদিকে ম্যাডাম ফু দিয়ে দিয়ে পারছে না, এদিকে বাবা।
এইটার গ্যাপে গ্যাপে এরকম দেবো, এরকম ওপরে ওপরে দেবো। ভাল লাগছে না?
এবার ভাল লাগছে, এটা ফুল মতো হয়েছে।
তো আমি তো এটাই তো করবো তো ভেবেছিলাম।
ওখানেও ফুল করবে?
আর নিচটা এরকম থাকবে। হ্যাঁ
এদিকে আর এক দিয়ালটা ফাঁকা হয়ে গেছে না? চলো খেয়ে নি। এই টেবিলটাকে ওদিকে দিতে হবে, গামলায় জামা কাপড় জমেছে যেগুলোকে বার করতে হবে, ঘরটাকে মোটামুটি গোছাতে হবে আবার একবার। দেখি বলো স্কুলে কি হলো বলো।
আজকে এবার শুধু হোমওয়ার্ক হোমওয়ার্ক
হ্যাঁ আচ্ছা, স্কুলে তুমি আন্টিকে চকলেটগুলো দিলে, তারপরে কি হলো বলো, বলো এবার বলো।
আন্টি হ্যাপি বার্থডে বলেছে আর বলেছে
এনজয় করবে।
হ্যাঁ।
আর সাথে আরো একজনের বার্থডে ছিল, তুমি আরো দুটো চকলেট পেয়েছো।
না, একটা এক্সট্রা পেয়েছি। আর আর যেটা আমি একটা একটু আগে চেনা খেলাম ওইটা ওইটা ওটা দিয়েছে।
হুম, তাই তাকে তুমি বলো আজকে স্কুলে যে গেলে, ওটা পড়ে যাচ্ছি আমি, স্কুলে গিয়ে এক্সপিরিয়েন্স কেমন লাগলো যে বার্থডের দিন স্কুল, সবাই হ্যাপি বার্থডে বলেছে, হ্যাপি বার্থডে সুহানি বলেছে, গান গেয়েছে কেমন?
ভালো। হ্যাঁ, তো গান গেয়েছে। না, একদম লাস্টে।
তাহলে কি হ্যাপি বার্থডে দেখি তাকাও সুহানি এরকম। আর ট্রেনে যায় সব বন্ধুদেরকে গিফট দিয়েছে, তারা খুব খুশি হয়েছে, তাই তো সুহানি? তো চলো এখন এই বার্থডে ডেকোরেশন হবে, আমি রান্না বান্না করব। দেখতে পাচ্ছ আমি একখানা নাইটি পরে নিয়েছি, কারণ আমার ওপরে এখন রান্না বান্নার চাপ, সাথে আমার আর বরের টুকটাক লাগবে এই সাজানো গোছানো নিয়ে, ও আমাদের কোনো ব্যাপার না।
দাও না, ওটা নিও না,
তো এইসব করে আবার ফিরে আসছি, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এই ব্লগে তো এত দেখানো যাবে না কারা এলো আমাদের বাড়িতে, কি করলাম, কেমন ভাবে, মানে এবার বুঝতেই পারছো যে এই সেলিব্রেট হবে, তো কারা কারা এলো সবই দেখতে পাবে। চলো এখন এই ব্লগটা এন্ড করি।
দাও দাও, লাগবে।
তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Next ব্লগটা অবশ্যই দেখবে, কারণ আমাদের খুব স্পেশাল, অনেক দিনের অপেক্ষা বলতে পারো যে বার্থডে, বাচ্চার বার্থডে মানে বাবা মা কত দিন ধরে অপেক্ষা করে থাকে।
তুই খুলছিস আর এর থেকে আঠাটা চলে যাচ্ছে।
আর এই ডিসেম্বর পড়ার শুরু থেকে আমার মেয়ে অপেক্ষা করে আছে কবে আমার বার্থডে হবে, কবে আমার বার্থডে হবে।
তুই হাত দিয়ে দিয়ে পুরো আটাটাই নষ্ট করে দিচ্ছিস।
তো সবকিছুই দেখতে পাবে। চলো টাটা, বাই বাই।
তো আমি তো ওটা খেলছিলাম।
আচ্ছা কি হয়েছে?
পাঁচ প্যাকেট শেষ, কটা থাকে?
তো তো বেশিই তো লাগবে, এত বেলুন লাগালে তো বেশি লাগবে। বেলুন কম লাগিয়েছো বলো। চলো খেয়ে নি এবার। মানু
হ্যাঁ।
নিও না মা।